মা, ও মা,
হুম, কী হয়েছে?
এ নাও।
কী করবো?
আরে বাবা দুদিন আগে এনেছিল, করে দাও না একটু ভাজা।
আরে শুকিয়ে গেছে তো।
আর তো কি হয়েছে, ফেলে দেবে নাকি?
আচ্ছা ঠিক আছে চল, ভাজা খেয়ে আর কী করবি, ভাজা তো অনেক খাস। চল তাহলে এটা দিয়ে একটা অন্য কিছু রান্না করি, ঠিক আছে? চল, কেমন হয়েছে খেয়ে বলবি তাহলে। উপরে খোলাগুলো ছাড়িয়ে তারপরে ভিতরের একটা উপরে পাতলা একটা অংশ থাকে সেটাকেও চেঁচে তুলে দিতে হবে। ওটাকে চাছো, পুরো চাছো, চাচতে হবে এগুলো, গায়ে তেল তেলে কাটা তোলো ওগুলো। হুম, উপরে যে গায়ে তেল তেলে একটা অংশ থাকে ওটাকেও চেঁচে দিতে হয় সুন্দর করে, হালকা করে পাতলা পাতলা করে। হ্যাঁ, বটি দিয়ে পুরো চাছো না, উঠে যাবে। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি থোর জিনিসটা না বটি ছাড়া কাটা খুব সমস্যা, ছুরি দিয়ে এটা কাটা খুব টাফ ব্যাপার, এটা বটি দিয়েই ভালো হয়। এবার এগুলোকে এই যে গোল গোল করে, আর এইভাবে ভিতরে যে আঁশগুলো থাকে দেখতেই পাচ্ছ, এই আঁশগুলোকে বার করে দিতে হবে, দিয়ে এরকম ছোটো ছোটো পাতলা পাতলা করে কুচি করতে হবে। এইভাবে গোল গোল করে এগুলোকে কাটতে হবে। তো ভিতরে আঁশের মতো যেটা থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, দিয়ে এরভাবে ঝিরি ঝিরি করে কুচি করে নিতে হবে। চলো বন্ধুরা, তাহলে আমরা স্টার্ট করি থোড়ের একটি নতুন রকমের একটা রেসিপি। তোমরা কোনো দিনও আগে এটা এই রেসিপিটা দেখেছো কিনা বা খেয়েছো কিনা অবশ্যই আমাকে জানিও। যাই হোক, চলো স্টার্ট করি। প্রথম যেটা আমার লাগবে সেটা হচ্ছে থোর। এই দেখো, থোরগুলোকে আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর ভিতরে আমি নুন দিয়ে চটকে একটু নরম করে নিতে হবে। আর আমি দেব আলু, ছোটো ছোটো করে আলু কাটা আছে, আর আছে আদা আর লঙ্কা, এটা আমি বেটে নেবো। আর এই গোটা দুটো লঙ্কা এমনি আমি চিড়ে দেবো বলে রেখেছি। আর যেটা লাগবে সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখানে আমি এক কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। তা দেখতেই পাচ্ছ কী কী নিলাম। আর আমি যেটা নেব সেটা হলো এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর নেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর যেটা নেব সেটা হলো ছোট্ট দু চামচের দু চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে রাখবো। আর থোড়ের ভিতরে আমি যেটা নেব সেটা হচ্ছে সামান্য একটু নুন, যেটা দিয়ে আমি চট এটাকে চটকে নুন দিয়ে মাখিয়ে চটকাবো। চটকে এটাকে আমি জল বের করে নেব। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আলুটা আমি ভালো করে ধুয়ে একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি আলুটা এর ভিতর দিয়ে দেবো। আলুটা একটু আমি ভালো করে লাল করে একটু ভেজে নেব, তার জন্যে আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যানটা আমার যথেষ্ট বড়, তাই আমি এটা সাইড করে নিলাম আলুগুলো দিয়ে। এর ভিতরে আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কি করব, এর ভিতর আমি দেব যে থোরটা আমি রেখেছিলাম, এটা নুন দিয়ে চটকে আমি জলটা বার করে রেখেছিলাম, এই থোরটা আমি দিয়ে দেবো। থোরের ভিতরে যেন জল না থাকে, জলটা পুরোটাই চেপে এর ভিতরে দিয়ে দেবে এবং থোরটা এবার একটু ভালো করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, আলু এবং থোর আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এর ভিতরে মশলাগুলো দিতে থাকবো। প্রথমে যেটা আমি দেব সেটা হচ্ছে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা এর ভিতর দেব। যেহেতু এর ভিতরে চাল পড়বে তাই একটু বেশি মশলাও এর ভিতর দিতে হবে। আর দেব এই যে জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োর একটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এবার এটা দিয়ে আমি এটাকে ভালো করে মশলার সঙ্গে আলু আর থোরটাকে কষাবো। কারণ চাল দিয়ে আমি অল্প একটুই ভাজবো, ভেজে আমি এটাকে জল দিয়ে দেবো, তাই এটা আগে প্রথমে কষিয়ে নিতে হবে। এর ভিতরে এর ভিতরে আমি এখন কিছুটা দুটো টমেটো, ছোট দুটো টমেটো চার ফালা করে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এই টমেটোগুলো আমি এখন দেখো পেস্ট আমি দিইনি, কারণ গোটাটা এটা কেটে টুকরো করে দেওয়ার কারণ হচ্ছে টমেটোগুলো একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে, আর চাল যখন সেদ্ধ হবে তখন একটু গলেও যাবে। আমি কিন্তু এখনও পর্যন্ত এর ভিতরে সে আলু আলুটা একটু মধ্যে নুন দিয়েছিলাম, আর থোড়ের মধ্যে একটু নুন দিয়েছিলাম যখন থোরটাকে চটকে জলটা বার করেছিলাম। তাই নুনটা কিন্তু একটু অবশ্যই বুঝে দিতে হবে, খুব বেশি নুন কিন্তু দিলে নুন কাটা হয়ে যাবে, তাই নুনটা একটু কম দিতে হবে। চলো এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি যে মশলাটা আমার কষে গেছে থোড় আর আলুর সঙ্গে, এবার আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে ভিজিয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এবার সেই এক কাপ চাল আমি এর ভিতর দিয়ে দেবো। চালের সঙ্গে মশলাটা দিয়ে আলুটা দিয়ে থোরটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর যেটা এখন আমাকে করতে হবে এর ভিতরে সামান্য একটু নুন দেবো, যেহেতু চালের ভিতরে আমার নুন দেওয়া বা কোনো রকম নুন দিয়ে ভেজানো চাল ছিল না, আমি এখন এর ভিতরে সামান্য একটু লবণ দেবো। এরপর যখন আমি রান্নাটা নামাবো তখন একবার নুনটা চেক করে তারপর যদি দরকার পড়ে আমি নুন দেবো। আর দেবো আমি, যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে, তাই আমরা একটু মিষ্টিটা নিরামিষ রান্নায় খাই, তাই আমি একটু চিনি দিলাম। আপনারা যদি না খান নাও দিতে পারেন। ভালো করে নুনটা আর চিনিটা এটার সঙ্গে মিশিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে দিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো জল। চালটাও আমার সুন্দর মশলার সঙ্গে মিশে গেছে এবং ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দেবো জল। জলটা আমি যে কাপে চাল নিয়েছিলাম সেই কাপে, এটা আমার মশলা বাটি ধোয়ার জল নিয়েছিলাম, ওই কাপ মেপে আমি দেব দু কাপ জল।
এতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে এবং চালটাও সেদ্ধ হয়ে যাবে। আর যেটা করব, দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। আর এটা মাঝারি আছে, এটা একটু ঢেকে দিয়ে রান্না করতে দেবো। চলো বন্ধুরা, আমার এইদিকে হয়ে গেছে। এবার আমরা ঢাকনা তুলে দেখি এটা কতদূর হয়েছে। দেখতেই পাচ্ছ পুরো জল টেনে এটা ঝুরঝুরে হয়ে গেছে। এবার একবার একটু টেস্ট করে দেখবো নুনটা ঠিক আছে কিনা। যদি নুনটা ঠিক থাকে, আর অবশ্যই রান্নাটা তুমি আঁচ কমিয়ে বাড়িয়ে একটু রান্না করবে। একদম নুন পারফেক্ট আছে। সামান্য একটু আমার মিষ্টি লাগবে, যেহেতু এটা চালের জিনিস না, ওই জন্য চাল যখন ফুটে বেড়ে যায় তখন নুন মিষ্টি সবটাই একটু একটু কম হতে পারে, আবার বেশি হওয়ার চান্স এই জন্যই থাকবে না, যেহেতু একটু মেপে সমঝে বুঝে দিতে হবে নুন মিষ্টিটা, কারণ রান্নার যে কোনো রান্নার স্বাদই হচ্ছে নুন মিষ্টি। মশলার যেমন একটা গুণ থাকে, নুনের একটা কিন্তু মহাগুণ আছে। নুন না হলে কিন্তু যে কোনো মশলাই তুমি দাও, রান্নার কিন্তু স্বাদ হবে না। চলো তাহলে আমার এটা হয়ে গেল, আমার এবার নামাবো আমি। তার আগে আমি আমার বাড়িতে তৈরি গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই আমি একটু গরম মশলা কিনে এনেছি, তাই আমি দিয়ে দিলাম গরম মশলা। তো আমার কাছে ঘিটা নেই, তাই আমি ঘি দিতে পারলাম না। তোমাদের কাছে যদি ঘি থাকে তাহলে অবশ্যই ঘি দিয়ে দেবে, ঘি বাটার যাই থাকে একটু দিয়ে দেবে, দেখবে খেতে দারুণ লাগে। দেখো বন্ধুরা, আমার থোড়ের থোর দিয়ে করা এটাও এক ধরনের ঘন্টই বলা চলে, থোর ঘন্ট রেডি। কিন্তু এটার থোর ঘন্ট আরও একরকম হয়, সেটা পরে আবার আমি দেখাবো তোমাদের। তাই দেখো, এ দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখতে দেখেছো কি সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, সবার খুব ভালো লাগবে। আর যদি তো আমার রান্নাটাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। Thank you বন্ধুরা। স্নেহা,
হ্যাঁ।
এই নে তোর থোর।
থোর এরকম
ইয়েস,
এটা তো মুড়ি ঘন্ট লাগছে দেখতে।
এটা থোর দিয়ে মুড়ি ঘন্ট, এটা হচ্ছে নিরামিষ মুড়ি ঘন্ট। মানে আগেকার দিনে বিধবা মানুষরা তো মাছ মাংস খেতেন না, ওনাদের ওনারা কিন্তু খেতে চাইতেন এগুলো, কিন্তু যেহেতু খেতে পারতো না, তখন ছোট ছোট বাচ্চারা খুব এটা একটা কষ্টের একটা প্যাথেটিক ঘটনা আর কি। তো গল্পটা করি, তুই খেতে খেতে শোন। কিন্তু এটা আমার ঠাকুমার কাছ থেকে শোনা, যে যেহেতু ছোট ছোট বিধবা হতো, অল্প বয়সে তারা স্বামী হারাতো, তাদের কিন্তু নিরামিষ খেতে হতো। এবার বাড়িতে মুড়িঘণ্ট আগেকার দিনে বাঙালি পরিবারে সবসময় হতো। তা সেখানে এরকম মাছের মাথা দেওয়া জিনিস তো তারা খেতে পারবে না, তখন তাদের জন্য স্পেশালি নিরামিষভাবে এটা করা হতো। এরা তাদের খেতেও পারতো, আর ছোট ছোট বাচ্চা মেয়েগুলো বুঝতেও পারতো না যে এটার ভিতরে মাছ নেই, কিন্তু এটা নিরামিষ। কথাটা গল্পটা খুব দুঃখের একটা ব্যাপার, তাই না?
নেক্সট বার থেকে না ভেজে এটাই বানাবে।
না, ভাজা খাওয়ার একটা আলাদা গুণ আছে, এটা একটুখানি বেশ স্পাইসি হয় ব্যাপারটা। ঠিক আছে, চলো তুমি খাও।